আজকে আয় লুচ্চার বাচ্চা লুচ্চা, হ্যাঁ প্রতিদিন লুচ্চাম করতে হস, আজকে তোর ভিডিও করবো। হ্যাঁ ভিডিও করে নিয়ে ছেড়ে দিন, তোর লুচ্চা আমি ছুড়াই দিন। আজকে আহুক।
কি খবর?
কিরে আইসো?
কারেন্ট চলে গেল নাকি? এখানে বসে আছো কিসের জন্য?
হ, কারেন্ট গেছে গা। আরে গরম লাগতেছে, কারেন্ট গেছে গা তো লেগে বয়ে রয়েছি।
হুম, কারেন্ট এই সময় গেল, এই সময় আমি আসলাম আর এই সময় কারেন্ট গেল, এটা হলো?
হুম, হ আজকে বুঝছো, আজকে তোমার খুব যত্ন করে আদর করবো, অনেক ভালো করে।
হুম, তাই নাকি?
হুম,
কে আজকে এত যত্ন করে?
কারণ অনেকদিন পর আইসে যে এবার।
তাই আজকে তোমারও সেই লাগতেছে।
হুম, তাই।
হুম, কি ও করো কে টানো মানো করো কে?
হুম, না ওই যে তোমার গালে একটা মশা বইছে তো।
হুম, আরে গামছা কো তোমার? মুখ টুক ঘামে যেতেছে একদম মধ্যে, এত গরম কে?
হ গরম।
না হইয়া পড়ো তাড়াতাড়ি, আজকে কাজ শেষ করে চলে যাবো, বেশি দেরি করে যাবো না, আজ বেশি দেরি করবো না।
হ্যাঁ ও এই নিয়েছো প্যাকেট, প্যাকেট নিয়েছো?
হুম, কি? হুম,
প্যাকেট ছাড়া কিন্তু কাজ করা যাবে না, কারণ আমার জামাই বিদেশ থাকে, বাচ্চা পেটে থাকলে সমস্যা হয় না।
আরে পাগল, আজকে প্যাকেট ট্যাকেট কিছু লাগবে না, আজকে প্যাকেট লাগবে না, সব দিন কি প্যাকেট লাগে পাগল?
না প্যাকেট ছাড়া, না না প্যাকেট ছাড়া তুমি তো জানো আমার জামাই বিদেশ থাকে, পরে কিছু হয়ে গেলে সমস্যা না
আর কিসের সমস্যা? আমি তো তোমার বিয়ে করবো, কথা দিলাম না আমি তোমারে?
পরে।
আমি তো তোমার বিয়ে করবো, সমস্যা কি?
কিন্তু তারপরও কীরকম না যদি বাচ্চা হয়ে যায়, বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায়,
হুম, আরে বাচ্চা হইব না পাগল, বাচ্চা হইলে কি? আমি প্রতিদিন বিকালে তোমাকে দিয়ে দেবো নি 72 ঘন্টা।
যে নরিক্স
নয়টা কি জানি না, কিন্তু 72 ঘন্টা একটা ওষুধ খাইলে 72 ঘন্টা পর্যন্ত কোনো কাজ করে না,
কি কাজ করে না,
মানে বাচ্চা কাচ্চা হবে না।
ও বাচ্চা হইবে না, আগে কইবা তো।
না।
এই আমার শাশুড়ি আবার তারা চা করে তাড়াতাড়ি করতে।
হুম, আরে থৌ তোমার শাশুড়ি, কিসে তোমার শাশুড়ি?
ও শাশুড়ি গেছে পাশের বাড়িতে, আবার পারে পান খাইতে গেছে।
হ্যাঁ, কি ব্যাপার,
হুম, না না না, আরে না, এটা টিকটক করতেছি।
তুমি কি ভিডিও করতেছো নাকি? ওই যে ভিডিও চালু করছো। আরে তুমি ভিডিও চালু করছো কেন?
আরে ভিডিও নেটে ছাড়বো নাকি? টিকটক করতেছে।
তো তুমি ভিডিও করবে কেন? না এই জিনিসটা তোমার খুব খারাপ জিনিস, তুমি ভিডিও করবে কেন?
হ্যাঁ আর ভিডিও না, আরে আরে আসো,
না ভিডিও করার কোনো মানে আছে না? আর থো তো, না না না, তুমি ভিডিও কর, ভিডিও ডিলিট কর আগে আগে। না না না, আমি এখন তোমাকে আদর করতে দেবো না, আগে আগে তুমি ভিডিও ডিলিট কর, আগে আগে ভিডিও ডিলিট কর।
আরে আরে কর্মা নেই কর্মা,
না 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 না, আগে আগে ভিডিও ডিলিট কর, আগে ভিডিও ডিলিট কর প্লিজ।
আরে
এই ভিডিও চলতেছে তো এখানে, আরে ওইখানে ভিডিও চলতেছে, আমি দেখতেছি তো।
সমস্যা নেই, আরে সমস্যা নেই, আরে ভিডিও ছাড়বো না, আরে এই ভিডিও তো এই
আরে ভিডিও ডিলিট কর আগে, আরে তুমি ভিডিও ডিলিট করো, ভিডিও ডিলিট করো। আরে ভাই ভিডিও চলতেছে, তুমি বোঝো না কিসের জন্য?
আরে
তুমি তো এটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে পরে।
না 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 কিচ্ছু করবো না, আমি তোমার ভালোবাসি না।
হ্যাঁ, ভালোবাসা, এটা তোমার ভালোবাসার গুণ।
হ্যাঁ আচ্ছা, তোমার যদি আমি ভালোই না বাসতাম, এই জামাই বিদেশ, তাহলে কি তোমার প্রতিদিন তোমার সময় দিতাম কো?
তুমি হুম,
তারপর আমি কি তোমার লাগে টাকার বিনিময়ে কাজ করি তোমার?
না তুমি আমাকে কোনোদিন সময় দাও নাই, না তুমি সময় দাও না, এখন তুমি মিথ্যা কথা বলতেছো, ভিডিও চলতেছে এই জন্য।
এই মিথ্যা কথা কাউকে, মিথ্যা কথা কাউকে না, মিথ্যা কথা হইতেছে, তোমার প্রতিদিন সময় দিই না?
হ্যাঁ বন্ধ করো ভিডিওটা, বন্ধ করো ভিডিওটা, বন্ধ করো, তারপর তোমার সাথে কথা বলবো। না তুমি ভিডিও বন্ধ করো, তারপর কথা বলতেছি।
হ্যাঁ সি সি
আরে ভিডিও বন্ধ করো না কে?
চুপ।
লুচ্চা বাচ্চা লুচ্চা, তুই তুই যা যা করছ এতদিন সব ভিডিও করা আছে।
হুম।
হ্যাঁ, তুই টাহা দিবি এখন 10 লাখ না, এই ভিডিও সব নেটে ছেড়ে দিবি।
আচ্ছা দিতেছি, আগে ভিডিও অফ করো।
কেডা ভিডিও অফ করবো না তো, ভিডিও করবো না, অফ করবো না।
অফ করো, অফ করো।
10 লাখ টাকা দিবি, লুচ্চার বাচ্চা লুচ্ছা নয়, ভিডিও নেটে ছেড়ে দিবি।
দাঁড়া দাঁড়া।